অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে এবং এইটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ড্যাড নকসো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল ব্যাঙ্গলিটাই ভেরি পুওর গ্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড ব্যাঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কণ্ঠে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা, মা বলল চুপ তো ওর ফলটা কিসে স্কুলে কেন ব্যাঙ্গলিটা পড়ায় না ইংলিশে বাংলা টাংলা লিখেছেন অপূর্ব দত্ত